টক পালং বেছে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ছোটো ছোটো কাটবো টক পালং। এই দেখো টক পালং, টক শাক এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ছোটো না, মিডিয়াম করে কেটে নিয়েছি। গোটা গোটাও রাখে, গোটা গোটা থাকলে পরে একটা কেমন হয়, এই জন্য একটু কেটে নিয়েছি, গলে যাবে। আর ওই শাক রান্নার জন্য আমি এই মাছটা আর এই লঙ্কা, এই লঙ্কা ব্যবহার করব। তেল দিলাম। এই মাছ আর লঙ্কা দেওয়ার আগে কটা সর্ষে দেব। সর্ষে সর্ষে দেওয়ার পরে এবার মাছ আর লঙ্কা দিয়ে দেবো একসঙ্গে। আগে ভাজা মাছ তো, এই জন্য একটু ভেজে নেবো একটু, হালকা ভেজে নিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দেবো। এবার লবণ দেবো। টকে লবণ আর ঝালের মাত্রাটা আমি বেশি রাখি, হলুদটা কম। হলুদটা বেশি দিলে পরে মানে এই সবুজটা কেটে যাবে। এমনি একটা রান্নার পরে কেমন অন্যরকম একটা কালার হয়, এই সবুজটা থাকবে না। এইভাবে নাড়াচাড়া করে আমি পাঁচ ছয় মিনিট আমি রাখবো এরকম করে। এবার ঢেকেও দিতে পারো, নাও দিতে পারো, আমি ঢাকবো না, এমনিতে গলে যাবো। ওর থেকে জল বেরোবো, ওই জলটা শুকালে পরে তখন আমার এই শাক রান্না হয়ে যাবে। এখনই বেরিয়ে যাবে আরও জল, এই যে জলটা শুকিয়ে যাবে তখন জল বেরিয়েছে। নাড়াচাড়া করে জলটা একদম শুকিয়ে যাবে, তারপরে এরকম এরকম করে দেওয়ার পরে, এখন না। দেখো জল শুকিয়ে গেছে, দেখেছো? দেখো জল শুকিয়ে গেছে, লেগে যাচ্ছে। এরকম করে মিলিয়ে দেবো আর একটু জাল দেবো, তখন তুলে নেবো। একটা হয়ে গেছে প্রায়, কিন্তু একটু রসটা থাকলে ভালো লাগে, তাই জন্য আরও একটু টানাবো। এইভাবে পিটিয়ে পিটিয়ে জলটাকে শুকিয়ে নিয়েছি, কারণ এর ভেতরে একটা কষটা থাকে, সেই কষটা জল শুকালে পরে লাগে না। এখন হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এই দেখো এই জলটা টেনে একদম এরকম দুইজনের বেশি হয়ে যাবে, কারণ এতে অনেক টকই থাকে, ভালোও লাগে। তা আমরা সকালবেলা খুদের ভাতের সঙ্গে খাবো, এখন খাবো। টক টক ঝাল ঝাল খুব ভালো লাগে এই টকটা, যারা খেয়েছে তারা জানে মর্ম। ঠিক আছে, এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। এখন আবার চিকেন রান্না হবে।